আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। চলতি মাসের এগারো দিন বাকি থাকতেই প্রবাসী আয় দুই বিলিয়ন ডলার ছাড়িয়েছে। নভেম্বর মাসের উনিশ দিনে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন দুশো কোটি আশি লাখ মার্কিন ডলার। রেমিট্যান্স বেড়েছে আগের বছরের একই সময়ের তুলনায় ত্রিশ দশমিক সাত শতাংশ। রেমিট্যান্সের এ ধারা অব্যাহত থাকলে চলতি মাসে তিন বিলিয়ন ডলার ছাড়াবে। এদিকে চলতি অর্থ বছরের জুলাই থেকে উনিশ নভেম্বর পর্যন্ত রেমিট্যান্সের পরিমাণ দাঁড়িয়েছে এক হাজার দুশো ষোলো কোটি ডলার। আগের অর্থ বছরের একই সময় এসেছিল এক হাজার চল্লিশ কোটি ডলার। এ পর্যন্ত রেমিট্যান্স বেড়েছে ষোলো শতাংশের বেশি। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত অর্থ বছরের নভেম্বর মাসে প্রবাসীরা মোট দুশো বিশ কোটি ডলার সমপরিমাণ অর্থ দেশে পাঠিয়েছিলেন। আজ থেকে সঞ্চয়পত্র ও প্রাইস বন্ড বিক্রি, ছেঁড়া ফাটা নোট বদল এবং অটোমেটেড চালান সহ সরাসরি গ্রাহক সেবা বন্ধ করে দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। একযোগে মতিঝিল সহ সব অফিস থেকে এসব সেবা বন্ধ হচ্ছে। তবে বাণিজ্যিক ব্যাংকগুলো যেন নির্বিঘ্নে সেবা দেয় তা নিশ্চিত করতে তদারকি বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে। বাংলাদেশ ব্যাংক জানায়, বিশ্বের কোনো দেশের কেন্দ্রীয় ব্যাংকের কাউন্টার থেকে সরাসরি সাধারণ মানুষকে এ ধরনের সেবা দেওয়া হয় না। কেপিআইভুক্ত প্রতিষ্ঠান হিসেবে নিরাপত্তার বিষয়টি বিবেচনা করে বাংলাদেশ ব্যাংক গ্রাহক সংশ্লিষ্ট সেবা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। জানা যায়, এর আগে আগামী ত্রিশ নভেম্বর থেকে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল অফিস এবং পরে অন্যান্য অফিস থেকে এসব সেবা বন্ধ করার সিদ্ধান্ত হয়েছিল। তবে সব সময় এগিয়ে এনে সব অফিসে একযোগে বন্ধের সিদ্ধান্ত হয়। মোবাইল হ্যান্ডসেট আমদানিতে সাতান্ন শতাংশ শুল্ক আরোপের পাশাপাশি এনইআইআর সিস্টেম চালুর বিরোধিতা করছেন হ্যান্ডসেট ব্যবসায়ীরা। তাদের দাবি, এই নীতি কার্যকর হলে দেশের মানুষ প্রযুক্তিগতভাবে পিছিয়ে পড়বে, হ্যান্ডসেটের দামও অনেক বেড়ে যাবে। এতে পুরো মোবাইল খাত বিপর্যয়ের মুখে পড়তে পারে বলেও আশঙ্কা তাদের। অনুপ পিয়ালের রিপোর্ট।
প্রযুক্তির দুনিয়ায় মোবাইল ফোন খুবই গুরুত্বপূর্ণ একটি ডিভাইস। শিক্ষা, স্বাস্থ্য, ব্যাংকিং, এমনকি জরুরি সেবাতেও স্মার্টফোন এখন অপরিহার্য। এই মোবাইল ফোনকে ঘিরেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছে সরকার। হ্যান্ডসেট আমদানিতে সাতান্ন শতাংশ শুল্ক আর হ্যান্ডসেট নিবন্ধনে এনইআইআর চালুর ঘোষণায় দুশ্চিন্তায় পুরো বাজার। খাত সংশ্লিষ্টদের দাবি, শুল্ক বাড়লে বৈধ আমদানির খরচও হঠাৎ বেড়ে যাবে, এতে হ্যান্ডসেটের দাম বাড়বে। আর ভোক্তাদের আশঙ্কা, অনেকেই নিম্নমানের সস্তা বা অবৈধ পথে আসা ফোন কিনতে বাধ্য হবে।
যাদের ভাই অফিসিয়াল পছন্দ তারা অফিসিয়ালি নিবে, যারা সেম জিনিসটাই একটু কমের ভিতরে চায় তারা আনঅফিসিয়াল নিবে।
যেটা হচ্ছে আমরা এফোর্ডেবল প্রাইসে কিনতে পারতেছি, অফিসিয়াল কিনতে গেলে সেই একই ফোনটাই অনেক বেশি। তো এই ক্ষেত্রে সরকার যেটা করতে পারে, যেটা ভ্যাট যেটা করছে এটা নেগোশিয়েট করতে পারে।
যারা আনঅফিসিয়াল ব্যবসা করি আমাদেরকে দশ পার্সেন্ট শুল্ক ধারণ করে ওই ফোনগুলো এনইআইআর এর সংশ্লিষ্ট দ্বারা রেজিস্ট্রেশন করে আমাদেরকে এই ফোনগুলো ব্যবসা করার সময় দেয়।
যে প্রোডাক্টগুলো আনা আনা হয় সেগুলো সবগুলো সবগুলো হচ্ছে বৈধ অফিসিয়াল ফোন। অন্য দেশের অফিসিয়াল আমাদের দেশে আনঅফিসিয়াল হয়। তো আমাদের যদি ভ্যাট ট্যাক্সটা কমাই দেওয়া হয়,
কিন্তু রেট ওরা অনেক বেশি রাখে, অফিসিয়াল ওরা অনেক বেশি রাখে। আমরা যারা স্টুডেন্ট আছি বা যারা কর্মজীবী কাজ করে খাই, আমরা খুব কম টাকার মধ্যে যে আনঅফিসিয়াল ফোনটা পাচ্ছি, এটা দেখা যায় যে আমরা ভবিষ্যতে পাবো না।
ব্যবসায়ী নেতারা বলছে, সরকারের এই নীতি প্রযুক্তি খাতের বিকাশকে বাধাগ্রস্ত করবে। এ খাতে বেকারত্ব বেড়ে যাওয়ার শঙ্কাও দেখছেন তারা।
ব্যবসায়ীদের ক্ষেত্রে সেই ক্ষেত্রে কর্মচারী এবং এটার সাথে মোবাইলের সাথে যারা সংশ্লিষ্ট আছে তাদের উপরে এফেক্ট হচ্ছে। তাদের উপরে এফেক্ট হলে অটোমেটিক্যালি তাদের পরিবারের উপরে এফেক্ট।
সেই নয়টা কোম্পানির মধ্যে তাদের ব্যারিয়ার হচ্ছে ওয়ান পার্সেন্ট থেকে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এর মধ্যে আবার গভর্নমেন্ট রিবেটও আছে। আর আমাদের এই ফিফটি এইট থেকে ফিফটি নাইন পার্সেন্ট পড়ে। তা আপনি বলেন আমার আর তাদের ভিতরে বৈষম্য।
ট্যাক্স আমরা তিনশো বিশ টাকা না, আমরা এর ডাবলের ডাবল ট্যাক্স দিয়ে আমরা এখন চাই বর্তমানে এদের সাথে সম্মিলিত ব্যবসা করতে।
আমি আমার তো ইন্ডাস্ট্রি নাই, আমি এই আমি একজন ছোট ব্যবসায়ী, এই ইন্ডাস্ট্রির সার্টিফিকেট আমার এরকম এগারোটা শর্ত আছে যেই শর্তগুলো পূরণ করা সম্ভব না আমাদের মতো ব্যবসায়ীর। এই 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 বাধা অতিক্রম করা সো টাফ। এই কারণে বলছি যে আমরা ট্যাক্স দিতে চাই, আমার এই ট্যাক্সের উন্মুক্ত করে দেন, আমি কিভাবে দিব, সহজ করে দেন।
সংশ্লিষ্টদের আশা, সব পক্ষের পরামর্শ বিবেচনায় নিয়েই সরকার যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে।
মহার একটা ট্যাক্স ধরে দিবে, আমরা ওই ট্যাক্সের আওতায় থাকতে চাই, ব্যাড ট্যাক্স দিয়ে ব্যবসা করতে চাই, বৈধ ব্যবসা করতে চাই।
অনুপ পিয়াল, একুশে টেলিভিশন, ঢাকা।
এবারও রাজস্ব আদায়ে পিছিয়ে পড়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। চলতি অর্থ বছরের প্রথম চার মাস অর্থাৎ জুলাই অক্টোবর সময়ে রাজস্ব আদায় ঘাটতি সতেরো হাজার কোটি টাকা ছাড়িয়েছে। চলতি অর্থ বছরে এনবিআরকে চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকার শুল্ক কর আদায়ের লক্ষ্য দেওয়া হয়েছে। জানা যায়, গত জুলাই অক্টোবর সময় রাজস্ব আদায়ের লক্ষ্য ছিল এক লাখ ছত্রিশ হাজার ছশো সাতানব্বই কোটি টাকা। এর বিপরীতে আদায় হয়েছে এক লাখ উনিশ হাজার চারশো আটাত্তর কোটি টাকা। এ সময় রাজস্ব আদায় ঘাটতি হয়েছে সতেরো হাজার দুশো উনিশ কোটি টাকা। ঘাটতি হলেও চলতি অর্থ বছরের প্রথম চার মাসে রাজস্ব আদায় প্রবৃদ্ধি হয়েছে সাড়ে পনেরো শতাংশ। আগের বছর একই সময় রাজস্ব আদায় হয়েছিল এক লাখ তিন হাজার চারশো সাত কোটি টাকা। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক এক হাজার একশো আটানব্বই পয়েন্ট কমে দাঁড়িয়েছে আটচল্লিশ হাজার ছশো পঁচিশ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেং এর সূচক ছশো পনেরো পয়েন্ট কমে অবস্থান করছে পঁচিশ হাজার দুশো বিশ পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি বিয়াল্লিশ পয়েন্ট কমে অবস্থান করছে চার হাজার চারশো উনসত্তর পয়েন্টে।
চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার আটশো চৌত্রিশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ছিয়ানব্বই পয়েন্ট কম। বোম্বের সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক চারশো পয়েন্ট কমে অবস্থান করছে পঁচাশি হাজার দুশো একত্রিশ পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি সাতাশ পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার দুশো চুয়ান্ন পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমেছে। জানুয়ারি দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে বাষট্টি দশমিক পাঁচ ছয় ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে শূন্য দশমিক আট দুই ডলার কম। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে চার হাজার পঁয়ষট্টি ডলারে, যা আগের দিনের চেয়ে বারো দশমিক শূন্য পাঁচ ডলার কম। কমেছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে পঞ্চাশ দশমিক শূন্য দুই ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক ছয় চার ডলার কম। এদিকে দেশের বাজারে কমেছে স্বর্ণের দাম, তবে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে সতেরো হাজার আটশো সাতচল্লিশ টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে তিনশো চৌষট্টি টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো উনচল্লিশ দশমিক সাত পাঁচ সেন্টসে, যা গতদিনের চেয়ে এক সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে তেষট্টি দশমিক আট পাঁচ সেন্টসে, যা গতদিনের চেয়ে শূন্য দশমিক এক এক সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন চোদ্দ দশমিক সাত আট সেন্টসে, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক এক দুই সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। জানুয়ারি দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন পঞ্চাশ দশমিক পাঁচ আট সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক তিন সাত সেন্টস কম। এবার জানাবো টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা আশি পয়সায় আর বিক্রি করছে একশো বাইশ টাকা পঁচাশি পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো আটান্ন টাকা পনেরো পয়সা আর বিক্রয় মূল্য একশো পঁয়ষট্টি টাকা চব্বিশ পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো উনচল্লিশ টাকা সাতষট্টি পয়সা আর বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা উনসত্তর পয়সায়। জাপানিয়ান ক্রয় হচ্ছে চুয়াত্তর পয়সায় আর বিক্রি হচ্ছে একাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে ছিয়াশি টাকা তিন পয়সায় আর বিক্রি করছে উননব্বই টাকা দুই পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা ত্রিশ পয়সা আর বিক্রয় মূল্য এক টাকা সাতচল্লিশ পয়সা। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য তেত্রিশ টাকা পনেরো পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে উনত্রিশ টাকা আট পয়সায় আর আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে উনত্রিশ টাকা আটানব্বই পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের নিয়মিত সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।